থানার অন্তর্গত হলদিয়া মেচেদা জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় মৃত এক। শিল্প শহর হলদিয়া ব্রজলাল চকের সন্নিকটে দোকানগড়া বাস স্ট্যান্ডের নিকট ভয়াবহ পথ দুর্ঘটনায় আহত হয়েছেন এক ব্যক্তি। হলদিয়া পঞ্চায়েত সমিতির অন্তর্গত চকদীপা অঞ্চল সংলগ্ন দোকানগড়ার কাছে হলদিয়া থেকে মেচেদাগামী একটি চার চাকার প্রাইভেট গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে এক পথচালককে ধাক্কা মারে। গুরুতর জখম হন ওই ব্যক্তি। আশঙ্কাজনক অবস্থায় ওই ব্যক্তিকে তাম্রলিপ্ত মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা ওই ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করেন। মৃত ব্যক্তির নাম শেখ সানোয়ার আলী, বয়স চব্বিশ, বাড়ি রাজনগর কুমারপুরে। ঘাতক গাড়িকে আটক করেছে এলাকার মানুষ। কিছু সময় যানজটের সৃষ্টি হয়। তৎক্ষণাৎ ভবানীপুর থানার পুলিশ পৌঁছে যানজট মুক্ত করে। ঘাতক গাড়ির ড্রাইভারকে ভবানীপুর থানায় নিয়ে যাওয়া হয়েছে। তদন্তে নেমেছেন ভবানীপুর থানার পুলিশ।
না, একদমই নয়। আমি আমি একটা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি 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 আইকেয়ার মেডিকেল কলেজের স্টুডেন্ট। আমি কলেজ যাচ্ছি। এখানে রাস্তায় যেমন নর্মাল ভিড় হয়, আমি মিনিমাম সাত থেকে আট ঘন্টা সময় হয় রাস্তার সাইডে আমি যাচ্ছি, হট করে দেখি লাইক দুটো বাইক এরকম, মানে দেখেও নিজের একটা গাড়ি আছে ওখানে, হট করে দুটো বাইক সামনে সামনে ওদেরকে বাঁচানোর জন্য গাড়িটা কাটিয়ে আমার বাম্পার ওদিকে লাগে, গাড়িটা ঘুরে গাড়িটা ঘুরে।
শ্রী শ্রী তারা জ্যোতিষ কার্যালয় জ্যোতিষ ও গণনায় অলৌকিক জ্যোতির্বিদ স্বর্গীয় শ্যাম আচার্য মহাশয়ের সুযোগ্য নাতি আচার্য শ্রী কার্তিক। এখানে দৈব পদ্ধতিতে গণনা, হস্তরেখা বিচার, কোষ্ঠী বিচার, বাস্তু বিচার, তান্ত্রিক ক্রিয়াকর্ম করা হয়। এছাড়াও নতুন কোষ্ঠী তৈরি করা হয়। ঠিকানা ডিহি গুমাই খঞ্চি, পূর্ব মেদিনীপুর। চেম্বার নিজ বাড়িতে শনিবার ও মঙ্গলবার। এছাড়াও প্রতি রবিবার হলদিয়া, প্রতি শুক্রবার নাচিন্দা, প্রতি শুক্রবার বিকেলে চণ্ডীপুর, প্রতি বৃহস্পতিবার ভগবানপুরের কুইলি মোড়ে চেম্বার করা হয়। Mobile number nine eight double zero six seven nine eight six nine O nine seven double three six one seven three six three. Grand banquet hall এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাংকোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। Phone number nine seven three two four three six three six three অথবা eight two nine three six one six three six three এই নাম্বারে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।
প্রিয় চাষি ভাই বন্ধুরা, আপনাদের জীবনকে পাল্টে দিতে কেশিয়াড়িতে কৃষি যন্ত্রপাতির বিশাল শোরুম কৃষি সেবা কেন্দ্র, যেখানে পেয়ে যাবেন কামা, রেটো ও হোন্ডার সাত, দশ, বারো এইচপির পাওয়ার উডার, বিভিন্ন নামি দামি কোম্পানির পাম্প সেট, জমিতে বীজ বোনা, চারা লাগানো, সার দেবার যন্ত্র, brush cutter, mini rice mill, ধান ভাঙা মেশিন, পালভালাইজার, গম ভাঙা মেশিন, অত্যাধুনিক খড় কাটা মেশিন, ঘাস কাটার মেশিন, ধান কাটার রিপার, পাওয়ার উডারের ট্রলি, পেডিকেজ হুইল, সাইড ক্যাজুয়াল, আলু খোঁড়ার যন্ত্র, লেবলার, টানা ফাল, ভেলি করার ডিজার, সমস্ত মেশিনারির টায়ার ও টিউব, আরও অন্যান্য সামগ্রী পেয়ে যাবেন অত্যন্ত কম দামে। কৃষি সেবা কেন্দ্র, হাসিমপুর, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর, আমতলা স্ট্যান্ড থেকে নচিপুরের দিকে দু মিনিটের হাঁটা পথ। Mobile number nine nine three two five seven zero zero six seven.